রিফাতের আম্মা, আমার ছেলে 5 আগস্ট 4 তারিখে মারা গেছে গুলি খেয়ে, রাতের 1টা বাজে। এমনকি এই কথা শুনে আমার আব্বাও মারা গেছে রাত 4 তারিখে স্ট্রোক করে। আমার কথা হয়েছে, আমার একই দিনে আমি দুইজন হারাইছি, আমার বাপও হারাইছি, এমনকি আমার সন্তানও হারাইছি।
আচ্ছা, সাউন্ড শোনা যায় না, স্পিকার।
এর ভিতরে তারা আমার মাথা ঠিক নেই যে আমি মামলা করবো কি করবো না। আমার এই সুযোগটা কেউ দেয়ও নাই, আর এমনকি আমার পাশে কেউ এসে দাঁড়ায়ও নাই বা বলে নাই যে মা আপনি মামলা করেন, আপনার পাশে আমরা আছি, আপনার ছেলের মৃত্যুর ইয়ে আমরা নিব, আপনার পাশে আছি, এমন কেউ বলে নাই। না বললা রেজ্জাক নামের এক এই 10 পাড়ার, আমি চিনি না তারে, সে আমার ভাই পরিচয় দিয়া মামলা করছে। মামলা কইরা মানুষের থেকে বিভিন্নভাবে লুটপাট করে টাকা খাইতেছে। এমনকি এই কথা শুনে আমি গেছি থানায় মামলা করতে বেলা, থানায় আমার মামলা নেয় নাই। বলছে কি যে আপনি যে এনে মামলা করতে আসছেন, আপনার এর আগে মামলা একটা হইয়া গেছে, হইয়া গেছে, এক মার্ডারে তো আর দুই মামলা হয় না, আপনার এনে মামলা করণ যাইব না। এই কথা শুনে আমরা কোর্টে গেছি। কোর্টে যাওয়ার পরে কোর্টে যখন আমরা আবেদন জানাইছি, তখন কোর্টের উকিল নাকি এটা কি জানি সাইদুল মোহরি, হ্যার কাছে গেছি, হ্যার কাছে গেছি আর হ্যাঁ বললো কি যে আপনি যে এই কেসটা করতে আসছেন, এই আর হ্যাঁ উকিলও ছিল, যে আপনি যে এই কেসটা করতে আসছেন, আপনার কেস তো আরেকজনে করছে, তা আপনি যে এই কেসটা, সেই কেসটা বাদ দিয়ে এই কেসটা করতে আসছেন, কয় টাকা খাইছেন আপনি, কয় টাকা দিছে আপনারে?
মোহন উকিলও ছিল সাথে।
আমি সন্তানের রক্ত বেঁচে গিয়ে আমি টাকা খাইতে গেছি আমার কাছে, আমার এমন কথাও বলছে যে আপনি কয় টাকা খাইছেন, খাইয়া সেই কেসটা সেই আসামি আগের আসামি যে বাদ দিয়ে কেস করতে কইতেছেন, আপনার কয় টাকা হয়েছে, আপনি কয় টাকা খাইছেন সে করতে গিয়া আপনি আগের আসামি বাদ দিয়ে কেস করতে যাইবেন।
বলে যে আসামি, আগের আসামি বাদ দেওয়া যাবে না, আগের আসামি সহ
পরে আমি বললাম যে আমি তো একটাও খাই না, আমার এখন আইছি যে আমি এমন কোনো ইয়া চাই না যে আমার ছেলে কবরের ভিতরে আজাব পাক, কোনো নিরপরাধ মানুষ আমার এই ছেলের কেসের ভিতরে থাকে, আমি নতুন করে কেস করতে চাই। কয় আপনি যদি কেস করতে হয় তাহলে এই মামলা রেজেকে যে মামলা করছে এই মামলার লগেই আপনি রাইখা কেস করতে হবে, ওই নামগুলো দিয়েই কেস করতে হইব।
ওই নামগুলা দিয়ে।
তখন আমি বললাম যে ঠিক আছে, আমি ওই নামটি দিয়েই কেস করবো, কিছু আমি নাম আরও ঢুকাবো। কয় আচ্ছা ঠিক আছে, কই আমার থেকে নিল, নিয়ে কেস করাইলো, করাইয়া এই কেসটা আমারটা স্তব্ধ রাইখা দিল। আমারটা এই পর্যন্ত চালু হয় নাই, রেজেকের কেসটাই চালু রয়েছে, আমার কেসটা এই পর্যন্ত কোনো চালু হয় নাই, কোনো রায়ও বার হয়নি। তখন আমি আমার ছেলের বিচার চাই, আমি কই গেলাম আমার ছেলের বিচার পাবো, আমি এইটাই চেষ্টা করতেছি। আমার পাশে কেউই দাঁড়াইতেছে না, কেউই আমার এসে।